আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো আমাদের নাটোরের হালতি বিল সম্পর্কে। এবং আপনারা সকলে জানেন যে নাটোরের হালতি বিল অবস্থিত, তার পাশে পাটুল মিনি কক্সবাজার খ্যাত নামে একটি জায়গা রয়েছে। তো আজকে আমরা সেখান থেকে শুরু করব। তো আমরা সেখানে গেলাম, যার পরে আমরা নৌকাতে উঠলাম। নৌকাতে ওঠার পরে আমাদের পার্শ্ববর্তী এলাকা হালতির সাথে যেগুলো এলাকা রয়েছে সেগুলো আমাদেরকে নৌকাওয়ালা ভাই ঘুরিয়ে দেখালেন। যে দেখতে পাচ্ছেন যে ভিউটা এখন বর্তমান দেখতে পাচ্ছেন, এটা খুবই স্নিগ্ধ একটি জায়গা। আমরা চলে যাচ্ছি হালতি এবং খোলাবেড়ার মাঝখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে প্রকৃতি কি একটা জিনিস, যেখানে দেখেন বাতাস নাই অথচ ঢেউ অনবরত হয়ে চলতেছে। তবে আমরা যেদিন গিয়েছিলাম সেদিন তাও তুলনামূলক অনেক কম ঢেউ রয়েছে, কারণ সেদিন অতটা বাতাস ছিল না, বাট আমরা ভালো মতোই ঘুরতে পেরেছিলাম। কিন্তু তার আগের বছর আমরা গিয়েছিলাম, গিয়ে দেখলাম সেখানে অনেক পরিমাণে ঢেউ হচ্ছে। তো আমরা চলে আসলাম খোলাবাড়িয়াতে। খোলাবাড়িয়ায় আসার পরে আমাদেরকে যে স্মৃতিসৌধ রয়েছে আমাদের বিলের মাঝখানে, তো সেখানে কিছু আমাদেরকে ট্রফিস দিল ঘোরার জন্য। তো আমরা সেখানে ঘোরাফেরা করলাম ও কিছু ফটো উঠাইলাম। এরপর আমরা আবার রওনা দিলাম। তো দেখতে পাচ্ছেন যে আমাদের সাথে আরো অনেকগুলো নৌকা চলতেছে, অনেকে আছে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছে। তো আপনারা যদি চান তারাও আসতে পারবেন, সমস্যা নাই। এখানে অনেক পরিমাণ সুযোগ সুবিধা রয়েছে। এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনারা, হালতি বিলের মধ্যে একটি রিসোর্ট, অনেক বড় রিসোর্ট বানাইছিল, বাট এখন এটা চলে না। আপনারা সকলে জানেন যে দ্বিতীয়বারের মতো যুদ্ধ হওয়ার কারণে আওয়ামী লীগের যেগুলো জিনিসপাতি রয়েছিল সব ভেঙে চুরে চুরমার করে দেওয়া হচ্ছে।
এরপরে আমরা সকলেই বাসার দিকে রওনা দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে সূর্য হয়তো আর অল্প কিছুক্ষণের মধ্যে ডুবে যাবে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।